আফগানিস্তানের কাছে ডবল দোলাই খেয়ে লেজ গুটিয়ে পালিয়ে এসেছিলেন টাইগাররা, তাই তো ওয়েস্ট ইন্ডিজকে রীতিমতো ডেকে এনে ছেলে খেলা করেছেন Bangladesh. Mirpur home of cricket, যেটা দর্শকদের কাছে দানখ্যাত হিসাবে পরিণত, এর চেয়ে হয়তো খারাপ হতে পারে এমন উইকেটে ম্যাচ খেলে কিংবা জিতে কী বা হবে আর। তাই তো ওয়েস্ট ইন্ডিজ কোচ ড্যারেন সামি রীতিমতো বলে ফেলেছিলেন, এমন উইকেট তিনি বাপের জন্ম দেখেননি। সংবাদ সম্মেলনে এসে ক্যাপ্টেন শাই হোপ বললেন, এমন একটি উইকেট যেখানে একজন ব্যাটার হিসাবে আপনি সকালে ঘুম থেকে উঠে ব্যাট করার জন্য স্বপ্ন দেখবেন না। মিরপুরে নিজেদের ইচ্ছামতো পিচ বানিয়ে ওয়েস্ট ইন্ডিজ কিংবা অস্ট্রেলিয়ার মতো দলকে ডেকে এনে দু একটা সিরিজ জিতে হয়তো র্যাঙ্কিংয়ে উন্নত করা যায়। এমন উইকেটে ক্রিকেট খেলে আদৌ কি বাংলাদেশ ক্রিকেটাররা শিখছেন ক্রিকেট খেলাটা? ক্যারিবিয়ান ব্যাটারদের উপর রিশাদ হোসেনের বোলিং একেবারেই ছন্দে ছিলেন, আর সেই বোলিং পারফরম্যান্সের মাধ্যমে বাংলাদেশের জন্য এনে দিলেন চুয়াত্তর রানে দারুণ এক জয়। ব্যাটিংয়ে ছাব্বিশ রানের ক্যামিও ইনিংস খেলার পর রিশাদ বোলিংয়ে করলেন রেকর্ড গড়া কৃতিত্ব। ওয়েস্ট ইন্ডিজকে দুশো আট রানের লক্ষ্য ছুড়ে দিয়েছে বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে একান্ন রান তুলেছিলেন তখন। অনেকে মনে করছিলেন বাংলাদেশের জয়ের সম্ভাবনা কমে গেছে, কিন্তু সেখান থেকে রিশাদের অসাধারণ বোলিং করে ম্যাচের রূপটাই পাল্টে দিয়েছেন। মাত্র বারো রানের ব্যবধানে তুলে নিয়েছেন চারটি উইকেট, যা প্রতিপক্ষের ব্যাটিংয়ে দোষিয়ে দেন। পরে পরে অন্যান্য বোলারদের সহযোগিতায় বাংলাদেশ নিশ্চিত করলেন জয়। ম্যাচে রিশাদ পঁয়ত্রিশ রানে ছয় উইকেট তুলে নিয়ে নতুন রেকর্ড করেন। বাংলাদেশি ক্রিকেটার প্রথম স্পিনার হিসাবে ছয় উইকেটের কৃতিত্ব করেন তিনি।